আর বোনের জন্য নিয়ে আসছে এই যে কপি ড্রেস, এইটা এটা এই কালারটা কিন্তু
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি আমার ব্লগ চ্যানেলে সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। আজকে সকালের পরিবেশটা খুব সুন্দর, কারণ কালকে বৃষ্টি হয়েছে, কিন্তু কখন বৃষ্টি হয়েছে টের পাইনি, কারণ রাতের দিকে একবার কারেন্টটা চলে গেছিলো, তখন ঘুম ভেঙেছিল, একটু টের পেয়েছিলাম, কিন্তু দেখলাম ঠান্ডা ঠান্ডা ভাব, তো ঘুমিয়ে পড়েছি। আর ভোরের দিকে কখন বৃষ্টি ঝড় হয়েছে তো আমরা কিছুই জানি না, উঠে দেখছি নাকি তখনও কারেন্টটা নেই, আর বৃষ্টি হয়েছে মাটি ভিজে, তো এখনও অল্প অল্প বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ আগে একবার থেমেছিল, তো তখন কিছু বাসন ছিল ধুচ্ছিলাম, সেই সময়টা আর উঠানটা ঝাড় দেওয়া হয়নি, তো উঠানটা ভাবলাম যে পরেই ঝাড় দেবো এই বাসনগুলো ধুয়ে, কিন্তু বাসনগুলো যা ধুয়েছি দেখি না আবার বৃষ্টি পড়তে লেগে গেছে ঝড়ো ঝড়ো, তো অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু পড়ছে, ওই জন্যই মাথায় একটু ঢাকা দিয়ে এই উঠানটাকে ঝাড় দিয়েছি, কারণ সকালে উঠেই আমি আগে ঝাড় দিই, কিন্তু মাটিটা ভিজে ছিল বলে আমি ভাবলাম যে বাসনগুলো একটু মেজে নিই, ধুয়ে নিই, তারপরে উঠানটা ঝাড় দেবো। তো বাসন ধুতে ধুতে তো আবার বৃষ্টি নেমে গেল, অল্প অল্প বৃষ্টি হয়েছে, ভোরের দিকেও মানে অল্প অল্পই হয়েছে, কারণ অতটা কাদা নেই, কিন্তু মাটিটা ভিজে গেছে। বেশ সুন্দর সকালটা। তো আমার স্নান টান সারা হয়ে গেছে, এসে ঠাকুরের গাছে জল দিয়েই আর এসে ফুল তুলতে চলে আসছে সেই গাছটায়, আমাদের কলতলার গাছে বেশ কটা বেশ টগর ফুল হচ্ছে, ঠাকুরের সেবা দেওয়ার মতো কিছু কিছু হচ্ছে, এটাই যথেষ্ট। কি গাছ যখন ফুল দেয় গাছের সৌন্দর্যটা আরও বেড়ে যায়, তখন দ্বিগুণ হয়ে যায়। আর দেখো ফুল সহ গাছ, তার উপর বৃষ্টির ফোঁটা, ভিজে ভিজে পাতা, সুন্দর লাগছে আরও গাছটাকে দেখতে। তো আমি কিছু ফুল তুলে নিলাম, এই এখন চলে আসছি মন্দিরে। তো এসে ফুল দিয়ে যতগুলো ফুল তুলেছিলাম একটু মন্দিরটাকে সাজিয়ে দিলাম, দিয়ে গাছে জল দিয়ে এবার নাতা দিয়ে দিচ্ছি অল্প করে, কারণ ভিজে মাটি হাতে করেই নাতা দিয়ে দিলাম। তো এসেই একটু চা বানিয়ে নিলাম, লাল চা। আর সকালে আর ঠান্ডা ঠান্ডা ভাব আছে বলে ওই জন্য লাল চা বানিয়েই খেলাম, নাহলে চা খেতাম না, কারণ গরমটা তো বেশ পড়েছে। তো আমার তো চা খাওয়া বাটিতে, তো আমি বাটিতে চা নিয়েছি আর ওদের কাপে দিয়েছি। তো আমি বাটিতে চা খেলে চুমুক দিয়ে বেশি খাই না, এই যত টোস্ট এইসব বিস্কুট থাকে তো সেগুলো দিয়েই আমি ভিজিয়ে খাই। তো আজকে আসবে আমার মা, আর বৃন্দাবন থেকে আসবে, সকালে বাস স্ট্যান্ডে যেতে বলেছে, কারণ ব্যাগ নিয়ে থাকবে, ওই জন্য ব্যাগগুলো আনতে যাব। আমি এখন চা খেয়েই দোকানে চলে যাব, দোকান থেকে সময় মতো আমাকে ফোন করলে আমি আনতে যাব। তো সকালের আমার সমস্ত কাজ হয়ে গেছে, এবারে দোকানে যাব। তো চলো দোকান থেকে এসে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজছে সাড়ে এগারোটা। তো এগারোটা দশে আমি দোকান বন্ধ করে আসলাম, এসে মুড়ি খেলাম। কিছু খাওয়া হয়নি বলে এসে মুড়ি খেলাম। মুড়ি খেয়ে আর মাকে আনতে যাচ্ছি, মা চলে আসছে। বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াবো আর মা ওখানে নামবে। তো মায়ের কাছে ব্যাগারে আছে, তো তাই জন্য একটু সাইকেল নিয়ে যাচ্ছি আনতে। তো দোকান বন্ধ করে আসলাম। তো চলো আজকে মাকে আনতে যাচ্ছি। এই যে বাবানও ওখানে আছে, বাবানকে বললাম তুই দোকানদারের কাছে দাঁড়াবি, আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি।
না, আমি যাবো।
না যেতে হবে না, রোদ্দুরের মধ্যে যেতে হবে না।
না, তোমরা যেতে হবে না তোমাকে।
তো বন্ধুরা চলো আমি মাকে আনতে যাই।
বলছি তখন চলেই যাই, চলো চলো। এটা কোথায় কিসে নেবো?
জগৎ এত
কই দেখি,
দেখি।
সব ভেঙে গেছে নাকি রাস্তায় আস্তে আস্তে?
মাকে বাসস্ট্যান্ড থেকে নিয়ে চলে আসছি, আর এসে নাতি নাতনিদের জন্য যেসব খেলনা নিয়ে আসে সেগুলোকে দেখাচ্ছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি একদিকে, আর মাছের ঝালটা হয়ে গেছে একদিকে, আর এখানে দেখো সবজি কাটা আছে, সেগুলোকে ঝাল হবে, তো সেগুলো দিয়ে ঝাল হবে। আর এইদিকে দেখো আমাদের আমার মা এই যে মিষ্টি নিয়ে আসছে, সেই মিষ্টিগুলো আমাদের বাবান কেমন খেতে বসেছে দেখো, এই দানাদার নিয়ে আসছে। ওর ঠাম্মি পয়সা দিয়েছিল যে ও আমাদের নাতির জন্য কিছু কিনে নিয়ে যাওয়ার জন্য, ওই জন্য দেখো এই মিষ্টি নিয়ে আসছে, তো সেগুলো খাচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে।
সবাইকে জানাই শুভ দুপুর। তো মাকে নিয়ে আসলাম, তো সাইকেল নিয়ে গেছিলাম ব্যাগগুলো নিয়ে আসার জন্য। মানে অনেক দুদিনের জার্নি এর পর এই ব্যাগ বয়ে আনা খুব কষ্ট ছিল, আর রোদ্দুরও ভালোই বেরিয়েছিল। সকালে সকালের দিকে আজকে বৃষ্টি হলেও মানে আজকে বেশ গরম আছে, রোদ্দুর বেরিয়ে গেছিলো বেলায়। তারপরে দোকান তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে আর মাকে আনতে গেছিলাম বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ড থেকে নিয়ে এসেই রান্না চাপিয়ে দিয়েছিলাম, বারোটা বেজে গেছিলো।
ওরে বাবা গো,
তো এসে রান্না সেরে এই মাত্র খাওয়া দাওয়া সেরে এখন বসি, তোমাদের সঙ্গে শেয়ার করবো যে বৃন্দাবন থেকে আমার মা কী কী নিয়ে আসছে। তো চলো বন্ধুরা আজকে কী কী নিয়ে আসছে দেখা যাক।
হয় এখনো চুলগুলো
তো সর্বপ্রথম শুরু করছি এই যে আমাদের মানুর এইটা দিয়ে। এটা আমার মধ্যে মানুর জন্য নিয়ে আসছে খেলনা। আর কত সুন্দর টুপি, এই টুপিটা খোলাও যায়, খুব সুন্দর তাই না? আমাদের মানুরও এরকম একটা গাড়ি আছে, এই যে এটা মানুর খেলনা। আর আমাদের বাবানেরটা দেখো, এই যে বাবানের এই টোটোটা নিয়ে আসছে, আনতেই কিন্তু এই যে দড়ি পরিয়ে দিয়েছে, দিয়ে এরকম টানছে। এ দেখো কত সুন্দর একটা আওয়াজ হচ্ছে তাই না? তো এই টোটোটা নিয়ে আসছে আমাদের বাবানের জন্য। আর এই ব্যাগটা আমার মায়ের জন্য নিয়ে আসছে, একটাই ব্যাগ নিয়ে আসছে, ব্যাগটাও খুব ভালো লাগছে। আর এই যে নিয়ে আসছে আমাদের মানুর জামা, উপরেরটা করি, উপরেরটা করি, এটা নিয়ে আসছে আমাদের মানুর জামা। তো মানুর এই যে ওপরের স্কার্ট, এটা আর নিচেরটা এই যে,
এইটা একটা স্কার্ট বানিয়ে
আর ওখানে বেশি এইরকম ড্রেস পাওয়া যায় গোপী ড্রেসের মতো, তো ও এইটা নিয়ে আসছে। আর এর আবার ওড়না আছে, এই দেখো ওড়না, কত সুন্দর বাচ্চা, যেমন বাচ্চা বাচ্চা ওড়না। তো তারপরে আছে এই যে এই ওড়নাটা, দেখো এই ওড়নাটা আমি গায়ে দিয়ে দিয়েছিলাম। এরকম ওড়না আমার অনেক দিনের শখ ছিল, তো মা নিয়ে আসে এসেছে। এই ওড়নাগুলো বেশ ভালো লাগে। হ্যাঁ, তো পরে তো একটু ভিডিও করবো, কারণ এই ওড়নাগুলো আমার খুব ফেভারিট। তো আমার জন্য একটা নিয়ে আসছে, আমার বোনের জন্য নিয়ে আসছে একটা, এই দেখো আর একটা নিয়ে আসছে, এই যে দুজনের জন্য দুটো নিয়ে আসছে। তো আর বোনের জন্য নিয়ে আসছে এই যে কপি ড্রেস, এই যে এটা, এই কালারটা কিন্তু আমার ফেভারিট, এই কালারটা আমার খুব ভালো লাগে, এই কালারটা আমার পছন্দের। আর এই যে নিচের এই যে এটা আছে নিয়ে আসছে, এই কালারটাও ভালো, কালারগুলো কিন্তু দারুণ আছে। আর একটা জিনিস, এই যে এইটা আমাদের বাবানের জন্য মল থেকে নিয়ে আসছে। জামাটার কালারটা খুব সুন্দর আছে, বাবান পরেও ছিল, বেশ মানিয়েছে, ওর গায়ের উপর ফুটেছে কালারটা, তো ভালো লাগছে বন্ধুরা। দেখো জামাটার কালারটা ভালো, তাই না? তো আমার বাবান একবার পরেও নিয়েছিল। আর একটা এই যে গেঞ্জিটা, রাধে রাধে রাধাকৃষ্ণের ছবি আছে, তো এইটা হলো ওর ঠাম্মি পাঠিয়ে দিয়েছে মায়ের হাতে, জানছে তো এখানেই আছে, যেহেতু এখানেই আছে ওই জন্য মায়ের হাতে এটা পাঠিয়ে দিয়েছে ওর ঠাম্মি গিয়ে। এই গেঞ্জিটাও ভালো। আর এই যে খরতাল নিয়ে আসছে অনেকগুলো, তো অনেকগুলো খরতাল নিয়ে আসছে, পাঁচটা খরতাল নিয়ে আসছিল। আমার বড় মার দিকে সবাইকে একটা একটা করে দেওয়া হয়েছে, আর এই যে দু ভাই বোনের দুটো একটা রেখে দেওয়া হয়েছে। তো খরতালগুলো ভালো। আর এই যে আরতি করার জন্য, আরতি করার জন্য এই যে রুমাল, চুড়ি নিয়ে আসছে মানুর জন্য। মানু তো চুড়িগুলো পরে নিয়েছে। মানু চুড়িগুলো দেখাবে, আসো মানু, চুড়ি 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 চুড়ি, এই দেখ চুড়ি, এনে এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এসো, আসো আসো আসো।
হয়।
চলে যাচ্ছি, ডাক দিয়ে
মানুকে ডাকতেই চলে আসছে। এই দেখো চুড়িগুলো পরে নিয়েছে।
ডাকতেই চলে
মানে চুড়িগুলো দেখিয়ে দাও, বলে এই দেখো, এই এই দেখো, এই দেখো।
কোনদিন ভালো
তো এই যে চুড়িগুলো নিয়ে আসো, দেখিয়ে দাও, এরকম করে এরকম করে দেখিয়ে দাও,
এক জায়গায় আছে সেটা সবসময়
এরকম করে দেখিয়ে দাও বন্ধু সবাইকে, এই দেখো এই দেখো।
এই এই
আসতে ওর দাদাকে পরিয়ে দিয়েছে। তো তো বন্ধুরা এই জিনিসগুলোই নিয়ে আসছে, কারণ গরিবের বৃন্দাবন, এরা তো শুধু দর্শন করতেই যায়, কেনাকাটি করতে যায় না। সাধারণত যাদের অবস্থা ভালো, মানে টাকা পয়সা আছে, তারাই বেশি কেনাকাটি করে আর কি। এদের উদ্দেশ্য যে আমরা ভালোভাবে দর্শন করব, তো ভগবানের কৃপায় বেশ ভালোভাবে দর্শন পেয়েছে। আর কেনাকাটি নাই বা হোক, তবু যেটুকু সামর্থ্যের মধ্যে এনেছে, তো কেনাকাটি করার দরকার নেই, তবু যেটুকু পেরেছে এনে নিয়ে আসছে। তো ওদের ভালোভাবে দর্শন হয়েছে বৃন্দাবন, সেটাই অনেক। তো একটাই আমার দুঃখের বিষয়, জামা কিন্তু আমার জন্য আনেনি, আমার জন্য শুধু ওড়না নিয়ে আসছে। হ্যাঁ, আর একটা ওড়না আছে, সেটা মেলা আছে, মানে ওড়নাটা আমার জন্যই অ্যাকচুয়ালি নিয়ে আসছে, শুধু রোদ্দুরের জন্য মাথায় ঘোমটা দিয়েছিল তো ওই জন্য ধুয়ে দিয়েছে, আর কিছু নিয়ে আসেনি। আর আমি বাড়ির বড় মেয়ে, আমার জন্য কিছু নিয়ে আসেনি, আমার বোনের জন্য নিয়ে আসছে। এটাতে আমি রাগ করেছি।
হাত বেড়েছে না।
না, রাগের কিছু নাই, কারণ আমার গোপী ড্রেস আছে, ওই জন্য মা নিয়ে আসেনি। আর এই গোপী ড্রেসগুলো কি সাধারণত সবসময় পরা যায় না, মানে হয় পুজো বাড়ি পরতে হবে, না হলে নবদ্বীপ বৃন্দাবন এইসব গেলেই পরতে হয়, এমনি তো সবসময় পরে হেতা হোতা যাওয়া যায় না। আমি বলেছি, মা বলেছে কি ওই টাকায় তোকে একটা অন্য মানে সালোয়ার কামিজ বানিয়ে দেবো, তো আর হলো কিনবো না। আমি বলছি ঠিক আছে। বলে তো আমার শাশুড়ি মা আমার জন্য নিয়ে গেছে ব্যাগ, ওখানে নিয়ে গেছে, আমি গিয়ে সেটা নেবো। ওড়না নিয়ে গেছে আমার জন্য, সেখানে আছে আমাদের বাড়িতে। তো এগুলো এখানে আমার মা কিনে নিয়ে আসছে। তো চলো এখন মা রেস্ট নিচ্ছে, কারণ দুদিন ট্রেনে জার্নি তো অনেকটাই ক্লান্ত হয়ে গেছে, আবার দোকানে যেতে হবে। আর এই বাচ্চাগুলো প্রচুর কথা বলছে আর প্রচুর চেঁচাচ্ছে, ভালোভাবে কথা বলতে দিচ্ছে না। আর আমাদের মানু তো চোদ্দ বার শুধু আমার গায়ে চলে আসছে, চোদ্দ বার চলে আসছে। তো দেখো টুপিটা শুধু খুলে যাচ্ছে, টুপিটা খুব সুন্দর, কিউট বেবি। তো চলো বন্ধুরা, এই কটাই ছিল আমাদের, এবার এগুলো গুছিয়ে নিই। তো এখন একটু রেস্ট নেবো, আবার তো দোকান যেতে হবে। হ্যাঁ, মা চলে আসছে, এবারে দোকান তো প্রায় এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বন্ধ করে দিয়ে তো চলে আসি রান্না টান্না করতে। এখন আর সেটা হবে না, এবারে ডেলি একটা যেরকম সময় দোকান বন্ধ হয় সেরকম সময়তেই হবে, কারণ একজন বাড়িতে না থাকলে কত প্রবলেম হয় সেটা বুঝতেই পারছি আমি কদিনের মধ্যে। তো মা না পাশে থাকলে কীরকম হয়, কত খাটুনি হয়, কত কষ্ট, সেটা এই কদিনে ভালোই টের পেয়েছি। তো যাই হোক বন্ধুরা, এখন একটু রেস্ট নিই, কিছুক্ষণ পরে দোকানে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আর বড় করব না, মানে ভিডিওটা আর বাড়াবো না। তো এই তো একই তো, এবারে একটু রেস্ট নেবো, তারপরে উঠবো, কাজ সারবো। ও মানু চুলে লাগছে, তো কাজটা সেরে দোকানে যেতে হবে। তো চলো আর আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। আর আমার ভিডিও যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, বাই বাই।
Tata, bye.